বাংলাদেশের একজন মুহাক্কিক আলেম, তিনি দুই বিয়ে করছে। কয় বিয়ে করছে? কিন্তু ওনার মেয়ের জামাই দুই বিয়ে করতে চায়, উনি রাজি হয় না। আর আপনি যদি দুইটা বিয়ে করেন, কইরা দেখেন না, ঘরে আর আপনার শান্তি নেই, আপনি সারাদিন মসজিদে পড়ে থাকবেন। কারণ বাংলাদেশের নারীরা এই জায়গায় কোনো কনসিডার করতে। আজকে দেখলাম হাইকোর্টে একটা রায় আসছে যে স্বামীরা, বাংলাদেশের পুরুষেরা দ্বিতীয় বিয়ে করতে স্ত্রীর অনুমতি লাগবে না। এটা আপনারা শুনছেন নি? ইরফান ভাই শুনছেন? আচ্ছা শোনেন, এবার শোনেন। এই আইনটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে যেন এক তো নাসুন্যা বুড়ি আবার পাইছে কথা আসতে কয়, হ্যাঁ এমনি কন্ট্রোল করতে পারি না, আবার দৌড়াদৌড়ি। তবে এই আইনটা কোরআনের বিরুদ্ধে যায় নাই, তবে কোরআনের মতো হয় নাই। আপনি বলবেন মোল্লা ভাই কোরআনের মতো হয় নাই কেন? ইসলামে কোন স্বামী দ্বিতীয় বিয়ে করতে স্ত্রীর অনুমতি লাগে না, এটা যেমন সত্য, কোরআনের আইনে প্রথম স্ত্রীর নিরাপত্তা, তার সম্মান, তার হক, তার প্রতি ইনসাফের সামান্যতম ক্ষুণ্ণ হোক, এই ব্যাপারে কোরআন একটুও ছাড় দেয় নাই। আপনারা কি আমার কথা বুঝতেছেন? এই আয়াতের শেষ অংশে আল্লাহ পাক বলছেন যে তুমি যদি মাসনা সোলাসা রোবা করো, করতে পারো, কিন্তু যদি তুমি আশঙ্কা করো যে তুমি ইনসাফ করতে পারবা না, এই ইনসাফ বলতে আগেরটার প্রতি বোঝানো হয়েছে, কথা ঠিক নেই? তোমার কাছে যদি মনে হয় তুমি ইনসাফ করতে পারবা না, তাইলে খবরদার তুমি সন্তুষ্ট থাকবা। কয়টা নিয়ে আলেমরা বলেন, আরো জোরে বলেন, কয়টা নিয়ে? তা আপনি এভাবে উস্কে দেওয়া ঠিক হয় নাই, আল্লাহ উস্কে দেয় নাই। কারণ আল্লাহ পাক চায় সবার উপরে ইনসাফ হোক। বলেন কি হোক? এখন আমি আপনাদেরকে কয়েকটা বাস্তব কথা বলি। বাংলাদেশে আপনাদের চোখের সামনে একজন পুরুষ দ্বিতীয় বিয়ে করার কারণে প্রথম স্ত্রীর ছেলেমেয়েরা তাদের অধিকার থেকে, লেখাপড়া থেকে বঞ্চিত হইছে নাকি হয় নাই? এমন ঘটনা আছে নাকি নাই? হেতে পরেরটারে বিয়ে করে আগেরটার আর খবর নেয় না।
তার জন্য দ্বিতীয় বিয়া জায়েজ নাই, কারণ সে ইনসাফ করতে পারে নাই। এখানে ইনসাফটা আগে বলা হয়েছে, কথা ঠিক কিনা? কারণ আয়াতটা বলেই আল্লাহ বলছে, যদি তুমি ইনসাফ করতে না পারো মনে করো, তাহলে খবরদার এটার কাছেও তুমি যাবা না, একটা নিয়ে তুমি সন্তুষ্ট থাকো। আল্লাহু আকবার। কিন্তু হাইকোর্টে এই কথা বলার দরকার ছিল না। হাইকোর্ট যদি এ ব্যাপারে চুপ থাকতো, আর প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে যদি কেউ বিয়ে করত, তাইলে আমাদের অ্যাডভোকেট ইরফান ভাইয়েরা ওই মামলা নিয়ে দাঁড়াইতো না যে উনি যে বিয়ে করছে আগের স্ত্রীর অনুমতি নেয় নাই। কিন্তু হাইকোর্ট এই কথাটা প্রকাশ্যে আনার কারণে যাদের হৃদয়ের ভিতরে খুঁতখুতানি আছে, অথচ লালন পালন করার যোগ্যতা নাই, ইনসাফ করার যোগ্যতা নাই, তারা সমাজটাকে বিনষ্ট করার জন্য ফিতনা ছড়াবে, এটা আমরা আশঙ্কা করছি। কারণ ইনসাফ করা এত সোজা। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু ইনসাফ দেখেন তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই স্ত্রী এবং রাসূল একসাথে খাইতে বসছে। এক পাশে হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেক পাশে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে বসা খেতে বসেছেন। হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি আর গোশতের বাটি নিয়ে আসছে। গোশতের মধ্যে চর্বি আছে না নাই? কথা কয় না। মা সাফিয়া বসছে একদিকে, মা আয়েশা বসছে আরেকদিকে। হযরতে সাফিয়া নিজের আঙ্গুল দিয়া ওই চর্বি একটু নিয়ে আয়েশার গালে লাগায় দিয়া কয়, আয়েশা খাও। গালের মধ্যে চর্বি লাগাইছে মা আয়েশা। ছোট মানুষ রাগ করে কয়, রাসূল দেখলেন তো আপনার সাফিয়া আমার গালে চর্বি লাগাইছে। আল্লাহর নবী কয়, দাঁড়াও ইনসাফ করতেছি। এবার নবীজি আরেকটু চর্বি নিয়া সাফিয়ার গালে লাগায় কয়, আয়েশা দেখো তো তোমার গালের চর্বি বেশি না সাফিয়ার গালে চর্বি বেশি? এবার দুইজনের গালে চর্বি দুইজনে খাও। রাসূলের স্ত্রীদের মধ্যে হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একটু মোটা। কি ছিলেন? মা আয়েশা হঠাৎ একদিন রাগ করে বলতেছে, রাসূল গো, আপনার মুটকি বউ এটা করছে, এটা বলছে। মোটারে এদিকে কি কয়? হ্যাঁ, মুটকি। তো মা আয়েশা কি বলছে? আপনার মুটকি বউ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশারে কিভাবে শাসন করে দেন? মার দিছে নাকি? না। রাসূল কয়, আয়েশা, এমন একটা তিতা কথা তুমি বলছো, এই কথাটা যদি আটলান্টিক মহাসাগরে ফেলে দেওয়া হয় আয়েশা, আটলান্টিক মহাসাগরের মিষ্টি পানিগুলা তিতা হয়ে যাবে। আয়েশা বলেন, রাসূল আমি আমার কথাকে উড্ড করলাম।
এরপরও এখানে অনেক আলেম আছেন, আমি দেখতে পাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতো, আল্লাহ ইনসাফ আমি করার চেষ্টা করি, কিন্তু তবুও মাঝে মধ্যে একটু বেশি আমি আয়েশার দিকে ঝুঁকে যাই, আল্লাহ তুমি ইনসাফটা সমান করে দিও। আর আপনি যদি দুইটা বিয়া করেন, কইরা দেখেন না ঘরে আর আপনার শান্তি নাই, আপনি সারাদিন মসজিদে পড়ে থাকবেন। কারণ বাংলাদেশের নারীরা এই জায়গায় কোনো কনসিডার করতে। আরেকটা কথা বলি শোনেন, আরব দেশ দেখায় না? আচ্ছা, আরব দেশের সংস্কৃতি আর আমাদের সংস্কৃতি কি এক? আমি বহু আলেম যারা দুই বিয়ে করছে, আমি একান্তে তাদের সাথে কথা বলছি, তাদের কথা একটাই যে মোল্লা ভাই এই জায়গায় প্রশ্ন করেন না, কারণ এই জায়গা কন্ট্রোল করা জায়গা না। কারণ বাংলাদেশের নারীরা সব কিছুর বাগ দিতে রাজি, কিসের বাগ দিতে রাজি না? একথা সত্য নেই? সত্য। আমাদের মুহাদ্দিস রফিকুল আফসারি আছে না, আপনারা যাকে নোয়াখালীর হুজুর কন, আসলে সে কিন্তু নোয়াখালীর হুজুর না, সে হলো কুমিল্লার হুজুর, লাকসামবাড়ি। আচ্ছা, ও একটা সময় অনেক বেশি ওয়াজ করতো দুই বিয়ে নিয়ে। আমারও বলতো যে মোল্লা ভাই এটা সমাজে চালু হওয়া দরকার। কিন্তু তিনি কয়েকটা দুই বিয়ের উপরে যখন গবেষণা করলেন, বাস্তবে দেখলেন, এখন উনি এক মাহফিলে যায় কয় তোরা আর লাশের উপর দিয়ে যাবি, এরপরও তোদেরকে দুই বিয়ে করতে দেব না। কারণ কি জানেন, আসলে বাংলাদেশের সংস্কৃতিতে বাংলাদেশের মেয়েরা এটা দেখে অভ্যস্ত না। যেমন আপনি শুনেন, খুব মনোযোগ দেন, আমরা জন্মের পরে দেখছি আমাদের আব্বা একজন, আম্মা কয়জন? কথা কন না কেন? একজন। আমাদের দাদা একজন, দাদি একজন, চাচা একজন, চাচি একজন। কিন্তু আরব দেশের সাথে আপনি যে মিলান, আরব দেশের ছেলে মেয়েরা জন্মের পরেই দেখতেছে তার চারটা মা একটা বাপ। কথা ঠিক নেই? তার মা কয়টা? এবং সে জন্মগতভাবে এটা দেখছে, তার দাদার চার বউ, তার বাপের চার বউ, তার চাচার চার বউ, আর সন্তান সন্ততির কোনো অভাব নাই। সে তো এটা জন্মের পরের থেকেই দেখছে, তার কাছে এটা স্বাভাবিক স্বাভাবিক মনে হয়। আর আমার মেয়ে যেহেতু জন্মের পর থেকে দেখছে আমার দাদা একজন, দাদি একজন, নানা একজন, নানি একজন, চাচি একজন, মামু একজন, খালা একজন, সবাই একজন একজন করে বিয়ে করছে, তারা এটাকে মেনে নিতে পারে না। বাংলাদেশের একজন মুহাক্কিক আলেম, তিনি দুই বিয়ে করছে। কয় বিয়ে করছে? কিন্তু ওনার মেয়ের জামাই দুই বিয়ে করতে চায়, উনি রাজি হয় না।
কথা বুঝতেছেন কথা? উনি কয় বিয়ে করছে? মানে একাধিক বিয়ে করছে উনি, কিন্তু ওনার মেয়ের হাজবেন্ড কয় বিয়ে করতে চায়? এখন ওনার মেয়ের জামাই বলতেছে, আব্বা আপনি যে করলেন। কয় বাবা আমি করছি করছি, কিন্তু তুমি করো না। আচ্ছা বলেন তো, কেউ যদি দুই বিয়ে করতে চায়, ওনারে যদি আপনি বলেন যে আপনার মেয়ের জামাই দুইটা বিয়ে করুক, আপনি চাননি, বলেন তো কোনো বাপ রাজি হইব নি? আসতে রাজি হইবেন আপনি? আপনি দুই বিয়ে করতে রাজি হইবেন, কিন্তু আপনার মেয়ের হাজবেন্ড দুই বিয়ে করুক, আমি নিশ্চিত এখানে একজনও বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। কথা সত্য নেই? কারণ এখানে আমরা এই সংস্কৃতিতে বড় হতে পারি নাই, আমাদের সংস্কৃতি আলাদা। হ্যাঁ, ইসলাম একটা রাস্তা রাখছে। বলেন ইসলাম কি রাখছে? প্রত্যেকটা জায়গায় ইসলাম আইনের ব্যাপারে রাস্তা খোলা রাখছেন যে তোমাদের জন্য কি আছে, রাস্তাটা খোলা আছে। আমার কলিজার ভাইয়েরা, তো কথা বলতেছিলাম আগামীর শতাব্দী হবে কিসের শতাব্দী? আরো জোরে বলেন কিসের? কোরআনের সাথে যারা বেয়াদবি করে, কোরআনকে যারা বিরোধ মনে করে, আল্লাহ তাদের শাস্তিও দেয়, বোকাও বানায় যোগে যোগে। আর মোমেনদেরকে বিজয় কে দেয়? নিশ্চিত থাকেন, বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে যেভাবে কোরআন ঢুকছে, প্রত্যেকটা ঘরে ঘরে সেভাবে কোরআন আল্লাহ ঢুকায় দিবে। বাংলাদেশের ইতিহাসে 54 বছরে কোনোদিন দেখছেন হিন্দুরা কোরআনের শাসন চাইছে এরকম আর দেখছেন? কিন্তু এইবার দেখছেন নি? এইবার দেখছেন হিন্দুরা, বৌদ্ধিসেরা, চাকমারা। মেয়ে ওই দিন দেখলাম কলেজের মেয়ে পর্দা করে না, জিজ্ঞেস করছে আগামীতে তুমি কাকে ক্ষমতায় চাও? কয় যারা ইসলাম তাদেরকে আমরা চাই। কেন? কয় ইসলাম ছাড়া আমাদের নিরাপত্তা নাই। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন সুবহানাল্লাহ। সুতরাং আমরা চাই মিলেমিশে আমরা দেশটাকে গড়ব ইনশাআল্লাহ। আমরা কারো কাছে মাথা নত করব না। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ তাআলা, আলহাজ নুরুল মুস্তাফা কামাল মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আজকের অষ্টম বার্ষিক তাফসীরুল কোরআনের মাহফিল থেকে তোমার দরবারে হাত তুলেছি, সূরা বাইয়িনা থেকে কথা বলেছি। আল্লাহ দয়া করে আমাদের এই মাহফিল তুমি কবুল করে নাও। আমাদের দোয়া দরুদ সালাম সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, শুহাদাই কেরাম, সিদ্দিকিন, সলিহিন, আকাবির দ্বীন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সলফি সলিহিন।